যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এ মতইন থেকে বলে যায় তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, ঠিক কি না?
ঠিক না?
তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই।
তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নেই।
যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই।
যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই।
তো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন রাজনৈতিক বিষয়টা যদি হয়, সমাজ থেকে রাষ্ট্র থেকে জুলুম ও দুঃশাসন মুক্ত, ন্যায় ও ইনসাফ ভিত্তিতে সুশাসন প্রতিষ্ঠা, এটা যদি রাজনীতির মূলনীতি হয়, কথা বোঝেন ভালো করে, রাজনীতির মূলনীতি যদি সমাজ ও রাষ্ট্রে জুলুম ও দুঃশাসন মুক্তি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা, এটা যদি রাজনীতির মূলনীতি হয়, তাহলে এর সঙ্গে কোরআনের খুব ভালো সম্পর্ক আছে।
রাজনৈতিক বিষয়টা যদি হয়, সমাজ থেকে, রাষ্ট্র থেকে জুলুম ও দুঃশাসন মুক্ত, ন্যায় ও ইনসাফ সুশাসন প্রতিষ্ঠা, এটা যদি রাজনীতির মূলনীতি হয়, বোঝেন ভালো করে, রাজনীতির মূলনীতি সমাজ ও রাষ্ট্রে জুলুম ও দুঃশাসন মুক্তি, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা, এটা যদি রাজনীতির মূলনীতি হয়, তাহলে এর সঙ্গে কোরআনের খুব ভালো সম্পর্ক আছে।
কিন্তু রাজনীতি যদি এটা হয়, কথা বোঝেন, রাজনীতি যদি এটা হয় লুটপাট আর দেশের সম্পদ বিদেশে পাচার করা, রাজনীতি যদি এটা হয় রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে টেন্ডারবাজি করা, ওই রাজনীতির সঙ্গে কোরআনের কোনো মিল নাই।
কিন্তু রাজনীতি যদি এটা হয়, কথা বোঝেন, রাজনীতি যদি এটা হয় লুটপাট আর দেশের সম্পদ বিদেশে পাচার করা, রাজনীতি যদি এটা হয় রাস্তার মোড়ে মোড়ে টেন্ডারবাজি করা, ওই রাজনীতির সঙ্গে
যদি রাজনৈতিক দুঃশাসন মুক্ত, সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হয়, সেই রাজনীতির সঙ্গে ইসলামের অবশ্যই মিল রয়েছে। প্রমাণ নেন, আমার আল্লাহ সূরাতুন নাহালের নব্বই নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সমাজের মধ্যে ন্যায় ও ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য আদেশ করেছেন কে? দুই নাম্বার প্রমাণ নেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা একশত পাঁচ নাম্বার আয়াতে বলেন, শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাজকে কিভাবে পরিচালনা করবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তা জানিয়ে দিয়েছি। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাদের প্রতি যথাযথ কিতাব কোরআনকে নাজিল করলাম, যা কমপ্লিট কোড অফ লাইফ, যে কোরআনকে নাজিল করলাম তোমাদের সংবিধান হিসাবে, আর তুমি এ কোরআন দিয়ে সমাজের মধ্যে শাসন কার্য পরিচালনা করবে। আদেশ কার? এবার আল্লাহকে বললাম, আল্লাহ তাহলে রাজনৈতিক যদি সমাজের মধ্যে শাসন কার্য যেতে চায়, যদি সমাজের মধ্যে শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, শাসন ব্যবস্থা কায়েম যদি কোরআন দিয়ে হয়, তাহলে কোরআনের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। কথা কয় না। কোরআনের সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? ইসলামের সঙ্গে যদি কোরআনের সম্পর্ক থাকে, কথা বুঝবেন ভালো করে, এই কোরআন দিয়ে যদি আমার আল্লাহ সমাজ ব্যবস্থাকে কায়েম করতে বলেন, তাহলে ইসলামের সঙ্গে কোরআনের সম্পর্ক থাকলে রাজনৈতিকের সঙ্গে ইসলামের সম্পর্ক আছে না নাই? আমার আল্লাহ কোরআন দিয়ে তো সমাজ ব্যবস্থা করতে বলেছেন। এবার আল্লাহকে বললাম, আল্লাহ রাজনৈতিক সম্পর্কে আর কিছু আছে নাকি? আমার আল্লাহ বলেন, তিন নম্বরে তোমাদের জানিয়ে দিই, যদি কখনো তোমরা ক্ষমতান্তরে যাও, যদি কখনো তোমরা রাষ্ট্রনায়ক হও কিন্তু কিংবা ক্ষমতা তোমরা পাও, রাজনীতির পরিবেশে গিয়ে যদি তুমি একটা এলাকার দায়িত্ব পাও, তবে তোমার উপর আদেশ হলো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, শোনো, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবু আকিবাতুল উমুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তুমি রাজনীতির মধ্য দিয়ে কথা বুঝবেন, রাজনীতির মধ্য দিয়ে যখন তুমি ক্ষমতা পাবা, একটা দায়িত্ব পাবা, সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবা, সর্বপ্রথম তোমার উপরে দায়িত্ব, তুমি সমাজের মধ্যে আকামুস সালাত, সালাত কায়েম করবা। কি কায়েম করবা?
কি কায়েম করবা?
সালাত কায়েম করবা, এটা আদেশ কার?
সালাত কায়েম করবা, এটা আদেশ কার?
এবার বলেন তো দেখি, এই যে মাহফিলগুলোতে আমরা আসি, আপনাদেরকে বলে বলে যাই, আপনাদেরকে নামাজ পড়ার কথা বলি, আপনাদেরকে কিন্তু আদেশ করি না, আপনাদের অনুরোধ করে যাই।
এবার বলেন তো দেখি, এই যে মাহফিলগুলোতে আমরা আছি, আপনাদেরকে বলে যাই, আপনাদেরকে নামাজ পড়ার কথা বলি, আপনাদেরকে কিন্তু আদেশ করি না, আপনাদের অনুরোধ করে যাই।
কি অনুরোধ হয় না মাহফিলে?
অনুরোধ হয় না মাহফিলে?
মাহফিলে অনুরোধ হয়।
মাহফিলে অনুরোধ হয়, আদেশ করতে গেলে কি প্রয়োজন?
আদেশ করতে গেলে কি প্রয়োজন?
ক্ষমতা প্রয়োজন, অবশ্যই দায়িত্বের প্রয়োজন।
অবশ্যই দায়িত্বের প্রয়োজন। কথা বুঝেন ভালো করে।
কথা বুঝেন ভালো করে।
আপনার ছেলে নাম হচ্ছে আব্দুর রহিম, আপনি বাবা রফিক।
আপনার ছেলে নাম হচ্ছে আব্দুর রহিম, আপনি বাবা রফিক।
আপনার আব্দুর রহিমকে তার চাচা আব্দুল জব্বার কোনোদিনও তাকে বাধ্য করতে পারবে না, আদেশ করতে পারবে না, কিংবা আদেশ করলে সে শুনুক আর না শুনুক এতে কোনো সমস্যা নাই।
আপনার আব্দুর রহিমকে তার চাচা আব্দুল জব্বার তাকে বাধ্য করতে পারবে না, আদেশ করতে পারবে না, কিংবা আদেশ করলে সে শুনুক আর না শুনুক, এতে কোনো সমস্যা নাই।
কিন্তু আপনি বাবা হয়েছেন যখন, আপনাকে আদেশ করতে হবে তখন, ঠিক কি না?
কিন্তু আপনি বাবা হয়েছেন যখন, আপনাকে আদেশ করতে হবে তখন, ঠিক না?
আমি আপনার ছেলেকে আদেশ করতে না পারি, আপনি বাবা হওয়ার পরে তাকে আদেশ করতে পারেন কি না?
আমি আপনার ছেলেকে আদেশ করতে না পারি, আপনি বাবা হওয়ার পরে তাকে আদেশ করতে পারেন কিনা?
তাহলে একজন সমাজের নেতা যদি হয়, নেতা না হয়ে আমাদের মতো হুজুর হলে সারা জীবন আপনার অনুরোধ করে যাবে, এই কোরআনের মাহফিল হচ্ছে এখানে, ওইদিকে হচ্ছে মেলা, মানুষগুলো ওখানে দাঁড়িয়ে থাকতো যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকতো, পারতো?
তাহলে সমাজের নেতা যদি হয়, নেতা না হয়ে আমাদের হলে সারা জীবন আপনার অনুরোধ করে যাবে, এই কোরআনের মাহফিল হচ্ছে এখানে, ওইদিকে হচ্ছে মেলা, মানুষগুলো ওখানে দাঁড়িয়ে থাকতো, ইসলামিক শাসন ব্যবস্থা থাকতো, পারতো?
এখানে এসে কোরআন শেখা লাগতো বেটা, এখানে এসে কোরআন শোনা লাগতো, ওইদিকে আড্ডাবাজি করে কখনো দাঁড়ায় থাকতে পারতো?
এখানে এসে কোরআন শেখা লাগতো বেটা, এখানে এসে কোরআন শোনা লাগতো, ওইদিকে আড্ডাবাজি করে কখনো দাঁড়ায় থাকতে পারতো?
কারণ কোরআনের মাহফিলগুলো দিয়ে যদি সেখান থেকে বিচ্ছিন্ন হন, এটা কোরআনের সঙ্গে বেয়াদবি।
কারণ কোরআনের মাহফিল সেখান থেকে বিচ্ছিন্ন হবে, এটা কোরআনের সঙ্গে বেয়াদবি।
এবার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, শোনো, আকামুস সালাহ, সমাজে নামাজ প্রতিষ্ঠা করো, এটা আল্লাহর আদেশ।
এবার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, শোনো, সমাজে নামাজ প্রতিষ্ঠা করো, এটা আল্লাহর আদেশ।
আর আল্লাহর আদেশকে বাস্তবায়ন করতে গেলে রাজনৈতিকের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে হবে, দায়িত্ব পেতে হবে, তখনই আপনি সালাত কায়েম করতে পারবেন।
আর আল্লাহর আদেশকে বাস্তবায়ন করতে গেলে রাজনৈতিকের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে হবে, দায়িত্ব পেতে হবে, তখনই আপনি সালাত কায়েম করতে পারবেন।
দুই নম্বরে ওয়া আতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করো।
দুই নম্বরে যাকাত প্রতিষ্ঠা করো, ওয়ামরু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজগুলো ধরে ধরে বন্ধ করে দাও।
ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজগুলো ধরে ধরে বন্ধ করে দাও। সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজগুলো বন্ধ করে দাও।
সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজগুলো বন্ধ করে দাও।
এখন সৎ কাজের আদেশ দেওয়া কিন্তু সহজ, আদেশ দিয়ে গেলাম, ওটা মানেন না না মানেন, কিন্তু অসৎ কাজ বন্ধ করা সহজ না কঠিন?
সৎ কাজের আদেশ দেওয়া কিন্তু সহজ, আদেশ দিয়ে গেলাম, ওটা মানেন না না মানেন, অসৎ কাজ বন্ধ করা সহজ না কঠিন?
কঠিন থেকে আরো কঠিন।
কঠিন থেকে আরো কঠিন।
মদের লাইসেন্স দিয়ে দেয় ঘরে ঘরে, বাজারে বাজারে, বিভিন্ন এলাকার মধ্যে।
মদের লাইসেন্স দিয়ে দেয় ঘরে ঘরে, বাজারে বাজারে, বিভিন্ন এলাকার মধ্যে।
ওই লাইসেন্স বন্ধ করতে গেলে আপনি একটা নির্দিষ্ট দায়িত্ব না পেলে আপনি বন্ধ করতে পারবেন না।
ওই লাইসেন্স বন্ধ করতে গেলে আপনি একটা নির্দিষ্ট দায়িত্ব না পেলে আপনি বন্ধ করতে পারবেন না।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো রে মানুষেরা, অবশ্যই সম্পর্ক রয়েছে, অবশ্যই কোরআনের সঙ্গে যদি ইসলামের সম্পর্ক থাকে, যদি আবারও বলছি রাজনীতির মূল থিম যদি সমাজের মধ্যে দুঃশাসনকে দূরে ঠেলে দিয়ে সুশাসন প্রতিষ্ঠা হয়, সমাজে ন্যায় ইনসাফের এটি যদি রাজনীতির মূল থিম হয়, তবে রাজনীতির সঙ্গে ইসলামের বড় মিল রয়েছে।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো মানুষেরা, অবশ্যই সম্পর্ক রয়েছে, অবশ্যই কোরআনের সঙ্গে যদি ইসলামের সম্পর্ক থাকে। আবারও বলছি, রাজনীতির যদি সমাজের মধ্যে দুঃশাসনকে দূরে ঠেলে দিয়ে সুশাসন প্রতিষ্ঠা হয়, সমাজে ন্যায় ইনসাফের এটি যদি রাজনীতির মূল থিম হয়, তবে রাজনীতির সঙ্গে ইসলামের বড় মিল রয়েছে।
কিন্তু যারা কোরআনকে রাজনীতির সঙ্গে মিল নাই এই কথা বলে আমাদেরকে বিরত রাখতে চায়, যারা কোরআনের সৈনিক তাদেরকে বিরত রাখতে চায়, হলফ করে বলতে পারি তাদের, হলফ করে বলতে পারি তাদের, যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, এ মতইন থেকে বলে যায় তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, ঠিক কি না?
কিন্তু যারা কোরআনকে রাজনীতির সঙ্গে মিল নাই এই কথা বলে আমাদেরকে বিরত রাখতে চায়, যারা কোরআনের সৈনিক তাদেরকে বিরত রাখতে চায়, হলফ করে বলতে পারি তাদের, হলফ করে বলতে পারি কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, থেকে বলে যায় তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, ঠিক না?
তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই।
তাদের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নেই।
যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নাই, তো দুনিয়াতে আল্লাহ রাব্বুল
যারা বলে কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই। দুনিয়া।